লিজা তখন বিদেশে, ওরা লিজা লিজা বিদেশে গেছিল, আবার চলে আসছে। বাট লিজা নাও টাইম হচ্ছে আমাকে পাত্তা দিচ্ছে না, পাত্তা না দিলে অসুবিধা নাই, আরো অনেক লিজা আছে, আমি সেদিকে কনভার্ট হচ্ছি আর কি। করবো না আর কি, যে যার শুকনো চোখ তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে। মানে একটা মানুষ তোমাকে ভালোবাসলো, তোমাকে রাস্তা দেখালো, এখন এসে এসে তুমি চলে গেলা, মানে ওটা তো শুকনো চোখ ছিল। উৎসর্গটা হচ্ছে মায়াটুকু রেখে যারা ছেড়ে চলে যায়, কথা দিয়ে যারা কথা না রেখে ছেড়ে যায় তাদের জন্য, মানে ক্ষমা করবো না। এরকম অনেক মানুষ আছে, অনেক জিনজের পোলাবেন আছে যাদেরকে ছেড়ে চলে যায়। আমার বই ইম্পর্টেন্ট কোনো বই না যেটা মানুষকে কিনে একদম হচ্ছে মুখস্থ করে ফেলতে হবে। আমি হচ্ছে ভালোবাসার জায়গা থেকে অন্য কবিতা ছোট ছোট কথা লিখি। সো আমার যেটা অদৃশ্য অসুখ তুমি, এটা হচ্ছে বের হয়েছিল বিশ সালে। মানে এখন মানুষের হতে পারে তুমি গণ অভ্যুত্থানে আন্দোলন করে এসে বই লিখে ফেললা, বিষয়টা সেরকম না, বিশ সালে তো আন্দোলন হয় নাই। সো প্রুফ আজ দেখাতে পারবো আর কি, সেটা হচ্ছে একটু যদি যাই, এই যে দেখেন অক্টোবরের প্রথম প্রকাশ হচ্ছে গিয়া বিশ তারিখ। এটা আমাকে হচ্ছে প্রুফ দেওয়াটা ইম্পর্টেন্ট, কারণ মানুষ অনেক ভুল বুঝে যে তুমি আন্দোলন করে ফেজ হয়ে এখন এসে বই সেল করতেছো, এটা থাকে। কিন্তু আমি video বানানোর আগে থেকেই কিন্তু হচ্ছে বই লেখালেখি করি আর কি। সো এটা হচ্ছে অদৃশ্য অসুখ তুমি, এটার পিছনে আমার একটা ছোট লেখা আছে যে সবকটি রঙের সুতো হতে চাই, মানে সবকটি রঙের সুতো হতে চাই, কোনো না কোনো রঙে তোমার সাথে মিশে থাকবো তাই। এটা গেল অদৃশ্য অসুখ তুমি। এরপর এসে হচ্ছে গিয়া এখন যেটা লিখলাম ক্ষমা করবো না। আমার একটা কথা আছে যে প্রাক্তনকে ক্ষমা করবো না, পৃথিবীর সমস্ত নারী পুরুষ যদি ক্ষমা করে দেয়, একটা মানুষ যদি থাকে, ওটা হচ্ছে আমি। সো ওই প্যাটার্ন থেকে আর কি ক্ষমা করবো না। আপু একটু দাঁড়ান, হ্যাঁ। সো এটার নাম হচ্ছে ক্ষমা করবো না। সো আমি যেহেতু ছোট ছোট অন্য কবিতা লিখি আর কি, সো এটার ভিতরে ছোট ছোট অন্য কবিতা আছে, আর এটার পিছনে যেটা লেখা এই যে ক্ষমা করবো নাটা আর কি, যে যার শুকনো চোখ তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে। মানে একটা মানুষ তোমাকে ভালোবাসলো, তোমাকে রাস্তা দেখালো, এখন এসে এসে তুমি চলে গেলা, মানে ওটা তো শুকনো চোখ ছিল, তো ওটা চোখটা তুমি ভিজায় চলে গেলা, ওই মানুষটা ছাড়া তোমার এখন কিভাবে চলে। সো আমি এভাবেই আর কি লিখি ছোট ছোট, আমি এভাবেই লিখি ছোট ছোট কথাগুলো আর কি লিখি। এটার উৎসর্গটা হচ্ছে মায়াটুকু রেখে যারা ছেড়ে চলে যায়, কথা দিয়ে যারা কথা না রেখে ছেড়ে যায় তাদের জন্য, মানে ক্ষমা করবো না। এরকম অনেক মানুষ আছে, অনেক জিনজের পোলাবেন আছে যাদেরকে ছেড়ে চলে যায়। শুধু ছেড়ে চলে যায় না, আমরাও বেইমান, আমরাও হচ্ছে গিয়ে ভালোবাসা মানুষকে ছেড়ে চলে যাই। এক কথা বললে তো হচ্ছে গিয়ে আবার বৈষম্যের শিকার হবে আর কি। তো বৈষম্যের শিকারের সুযোগ নাই, আমরা ছেলেরাও তাদেরকে ছেড়ে যাই, তারাও আমাদেরকে ছেড়ে যায়। এদিক থেকে আর কি লেখা হচ্ছে ক্ষমা করবো না। লিজা তখন বিদেশে, ওরা লিজা লিজা বিদেশে গেছিল, আবার চলে আসছে। বাট লিজা নাও টাইম হচ্ছে আমাকে পাত্তা দিচ্ছে না, পাত্তা না দিলে অসুবিধা নাই, আরো অনেক লিজা আছে, আমি সেদিকে কনভার্ট হচ্ছি আর কি।
এক জায়গায় থেমে থাকার সুযোগ নাই। এখন এই ক্ষমা করবো নার ভিতরে প্রথম লেখাটাই যদি আমি ভুল না করে থাকি, হ্যাঁ, প্রথমটা হচ্ছে অন্য মানুষ আসুক, এখন চাই অন্য মানুষ আসুক, তাতে বেহা নির্লজ্জ লুচ্চা খেতাব আসে আসুক, অর্ধেক জীবন পার হলো কারো শূন্যতায়, কিছু খেতাবে জীবন পূর্ণ হলে দোষ কোথায়। এখন একজনকে ভালোবেসে সে যদি পাত্তা না দেয় তো আমার জন্য মানে তার জন্য আমার যে কষ্ট হবে বিষয়টা সেরকম না। কিছু খেতাব আসুক খারাপ, অন্য মানুষ আসুক, অন্য মানুষকে নিয়ে আমি ভালো থাকি।
আচ্ছা ভাই, একটু।